সুন্দরবনের ভাই ম্যানগ্রোভকে রাখি পরিয়ে নদী গ্রাম বাঁচানোর অঙ্গীকার বোনদের। হিঙ্গলগঞ্জের বরুণহাট রাখি পূর্ণিমায় দেখা গেল এক অভিনব দৃশ্য। ইছামতি ও গৌরেশ্বর নদীর সংযোগস্থলে বাঁধে দাঁড়িয়ে সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় সর্বধর্মের বোনেরা ম্যানগ্রোভ গাছকে ভাই হিসাবে ধরে রাখি পরালেন। বার্তা একটাই, ম্যানগ্রোভ বাঁচলে বাঁচবে বাঁধ, বাঁধ বাঁচলে বাঁচবে গ্রাম। গ্রামের বোনদের মতে আয়লা, আমফান, বুলবুলের মতো ভয়াবহ ঘূর্ণিঝড়ে তারা বুঝেছেন নদীর বাঁধ ভাঙলে কি দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়। মাসের পর মাস ফ্ল্যাট সেন্টার বা আশ্রয় কেন্দ্রে থাকতে হয়, ফসল নষ্ট হয়, মাছের ভেড়ি ভেসে যায়। তাদের আহ্বান, ম্যানগ্রোভ কাটবেন না, বরং বেশি করে লাগান এবং রক্ষা করুন। যেমন বাড়িতে ভাইকে রাখি বেঁধে রক্ষার প্রতিশ্রুতি দেওয়া হয়, তেমনি ম্যানগ্রোভকে রাখি বেঁধে নদীর বাঁধ ও গ্রাম রক্ষার শপথ নিলেন তারা। এই অভিনব উদ্যোগে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে সচেতনতার বার্তা। ম্যানগ্রোভ আমাদের প্রাকৃতিক প্রহরী, ওদের বাঁচানোর মানেই সুন্দরবনকে বাঁচানো।
আসলে আমরা তো প্রত্যন্ত সুন্দরবন এলাকায় বাস করি। আমরা সবাই জানি যে বাঁধ প্রতি বছরই বিভিন্ন জায়গায়, বিশেষ করে সুন্দরবন এলাকায় বাঁধ ভাঙার বিভিন্ন পরিস্থিতি দেখা যায়। একমাত্র এই বাঁধ ভাঙার পরিস্থিতি আটকানোর জন্য আমাদের ম্যানগ্রোভকে বাঁচাতে হবে। ম্যানগ্রোভ বাঁচলে আমাদের বাঁধ বাঁচবে। সেই জন্য গাছকে রাখি পরিয়ে সম্বন্ধ সম্বর্ধনা জানালাম এবং সমাজকে এই বার্তা দিতে চাইছি যে গাছকে রাখি পরাবো, পরালে এবং গাছকে বাঁচালে আমাদের বাঁধ বাঁচবে এবং বাঁধ বাঁচলে আমাদের গ্রাম বাঁচবে। সেই জন্য আমরা আজকে গাছকে রাখি পরিয়ে সম্বর্ধনা জানালাম, বার্তা দিলাম, যাতে আমরা মানে কারণ ম্যানগ্রোভ বাঁচলেই তো আমাদের এই বাঁধ বাঁচবে, আমাদের গ্রাম বাঁচবে। সেই জন্যই আমরা আজকে ম্যানগ্রোভকে গাছ মানে রাখি পরিয়ে। আমার নাম মুস্কান খাতুন।
কারণ অতিরিক্ত বর্ষা হলে আমাদের নদীতে অনেক পরিমাণে জল আসে আর নদীর ধারে বাঁধগুলো ভেঙে যায়, যার ফলে আমাদের গ্রামে জল ঢুকে যায়। তারপরে গ্রামের অনেক ক্ষতি হয়, অনেক ক্ষেত আছে, অনেক কৃষিদের অনেক ক্ষতি হয়। আর নদীর ধারে এই গাছগুলো <clears throat> মানে ম্যানগ্রোভকে বাঁচিয়ে আমরা বাঁচতে পারি ম্যানগ্রোভকে, ওই জন্য সেই উপলক্ষে আমরা রাখি পরিয়েছি। আর একটি গাছ একটি প্রাণ আমরা সবাই জানি, সেই কারণে ম্যানগ্রোভকে রাখি পরানো। হ্যাঁ, মেন কারণ কারণ এখনকার মানুষ গাছ কাটছে, <clears throat> কিন্তু কেউ বুঝতে চায় না যে গাছ বাঁচলে আমাদেরই ভালো। এই বার্তাটাই আমরা দিতে চাইছি যে মানুষ যেন গাছ না কাটে, গাছ কাটার পরিবর্তে যেন আরো অনেক গাছ লাগায়।
তোমার নাম?
পুষ্পিতা রায়।
কারণ আমাদের নদী যখন বর্ষা হয় তখন নদীতে জল অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, সেই কারণে বাঁধ ভাঙার বা যে বাঁধটা থাকে সাইডে, ওই বাঁধটা ভাঙার আশা মানে পুরো ভেঙে যায় আর ভেতরে সব জল ঢুকে যায়। সেই কারণে আমাদের ম্যানগ্রোভ বাঁচাতে হবে, কারণ ম্যানগ্রোভ যদি না বাঁচাই তাহলে বাঁধ ভাঙার সম্ভাবনা খুব কম থাকে। সেই কারণে আমরা ভাই হিসাবে ম্যানগ্রোভকে রাখি পরাই পরিয়েছি পরিয়েছি সেই কারণে আমাদের মানে ভাই হিসেবে ম্যানগ্রোভকে আমরা রাখি পরিয়েছি। আর সবাইকে বার্তা দিতে চাইছি যে ম্যানগ্রোভ সবাই বাঁচান, কেউ কাটবেন না।
তোমার নাম?
পূজানাথ।